স্ত্রীর অস্বাভাবিক মৃত্যুর জেরে গ্রেফতার স্বামী। শান্তিরবাজার থানায় কর্মরত কনস্টেবল রাজেশ রিয়াং এর সহধর্মিনী কাসুতি রিয়াং, বয়স চল্লিশ, রবিবার বগাফাস্থিত নিজ বাসভবনে আত্মহত্যার পথ বেছে নেন। পরবর্তী সময় মৃতদেহ শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। সোমবার মৃতদেহ ময়নাতদন্ত করে পরিবারের লোকজনের হাতে তুলে দেওয়া হয়। কাসুতি রিয়াং এর অস্বাভাবিক মৃত্যুর জন্য স্বামীকে দায়ী করে পরিবারের পক্ষ থেকে শান্তিরবাজার থানায় এক লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ হাতে পেয়ে ওসি রাজু দত্ত ও মনপাথর ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাসের নেতৃত্বে অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এই নিয়ে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে ওসি রাজু দত্ত জানান, গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু নিয়ে শান্তিরবাজার থানায় দু হাজার পঁচিশের তেইশ নম্বর কেসে পঁচাশি বাই একষট্টি দুই, একশো তিনের এক, দুশো আটত্রিশ বিএনএস অ্যাক্টে হাতে মামলা নেওয়া হয়েছে। এই কেসের দায়িত্বভার দেওয়া হয়েছে মনপাথর ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাসকে। সকলে আশাবাদী ওসি জয়ন্ত দাস ও ওসি রাজু দত্তের নেতৃত্বে কোনো অপরাধী পার পাবে না। হাতে অভিযোগ পেয়ে অল্প সময়ের মধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
একটু
অ্যাকচুয়ালি গতকাল সকাল সাড়ে পাঁচটা নাগাদ আমাদের কাছে খবর আসে যে আমাদের কনস্টেবল রাজেশ রিয়াংয়ের স্ত্রী আত্মহত্যা করেন, ফাঁসিতে আত্মহত্যা করে। এবং খবর পাওয়ার পর আমরা স্পটে যাই, গিয়ে তদন্ত শুরু হয়। তো মিনওয়াইল তার বাড়ির লোকজন, মানে তার রাজেশের স্ত্রীর বাড়ির লোকজন একটা কেস রেজিস্টার করে আমাদের পেয়েছে। তো এই কেসের তদন্ত এখন চলছে।
কেস নাম্বার কত এবং?
এটা Santirbazar P S case number twenty three oblique two thousand twenty five under section eighty five six clause two, sixty one clause two, one zero three clause one, two thirty eight B N S.